এখানে যারা উপস্থিত আছেন, সবার নাম বলতে গেলে 7 মিনিট সময় লাগে। আমি তাই নাম উচ্চারণ করছি না, আমি আপনাদের সময় বাঁচাচ্ছি, কারণ এখন একটা মিনিটেরও দাম আছে।
বাবারা, আপনারা খোঁজ রাখুন।
খালি। আমরা 1000-1200 লোক হয়তো শুরু করেছিলাম, এখন 300 গুনতে যে পাঠের মধ্য দিয়ে আমার যে বোনটি গীতা পাঠ করেছে, তার জন্য আমার অনেক বেশি শুভেচ্ছা, অনেক বেশি শুভকামনা। আমি চাই উনি এটি চর্চা অব্যাহত রাখুক। বরিশালে এসে এমন
বাংলাদেশ পূজা উদযাপন পর্ষদ বরিশাল মহানগর দ্বিবার্ষিক সম্মেলনে এসেছিলেন কেন্দ্রীয় সব নেতৃবৃন্দ, এসেছিলেন সাংবাদিক নেতৃবৃন্দ, ডিবিসির প্রণব সাহা, কালবেলার সম্পাদক সন্তোষ শর্মা, কেন্দ্রীয় নেতা বলরাম পোদ্দার, বাসুদেব ধর, তপন কুমার, পঙ্কজ দেবনাথ এমপি সহ আরও অসংখ্য নেতৃবৃন্দ। সকলে মিলে একটি সুন্দর কমিটি উপহার দিলেন বরিশালের জন্যে। ভানুলাল দে সভাপতি এবং গোপাল চন্দ্র সাহা সাধারণ সম্পাদক মনোনীত হয়েছেন। সনাতন ধর্মের পক্ষে ঐক্য গড়ার লক্ষ্যে এই পূজা উদযাপন পরিষদ, এমনটাই দাবি করলেন সনাতন ধর্মীয় এবং সাংবাদিকদের শীর্ষস্থানীয় নেতারা। এটাই ছিল এই সম্মেলনের মূল লক্ষ্য। বক্তারা প্রায় সবাই নিজেদের সংখ্যালঘু বলে দাবি করলেন, অথচ বাংলাদেশে একমাত্র ভালো মানুষ, সৎ মানুষরাই সংখ্যালঘু, আর সবাই বাংলাদেশি। আর জ্ঞানীজন মাত্রই একথা স্বীকার করেন।